সুধার মতো।
সবুজের বাগানে আমরাও একদিন।
আসছে সুপ্তি।
Shame, shame, dictator! Shame, shame!
নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সরসিত।
হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
চেহারা চিহ্নিত হবে তারা, যারা পাহারা দিয়েছিল খুনিদের অস্ত্র। কলমের কালিতে দারুণ নির্লজ্জতায় যারা আদায় করেছে সেই অস্ত্রের লাইসেন্স। মুছে ফেলেছিল রক্তের দাগ, লাশ সকল একদিন চিৎকার করে বলে দেবে তাদের নামও।
ধীরে ধীরে এই দুনিয়ায়, এই দেশে যেন ধীরে ধীরে ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। এই দেশ যেন রক্তের নদীতে ভেসে যাচ্ছে। তারই সুরে সুর মিলিয়ে এখন এই যে দুনিয়া কিসেরও লাগিয়া গানটি নিয়ে আসছে প্লাবন ও
তেমনি নাচি, পুতুলের কি দোষ, ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ, যেমনি নাচাও কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছে এই যে দুনিয়া।
রাজাকার বলে দিলেন। এবার একের পর এক উত্তাল হতে শুরু করলেন। আন্দোলনে সরকারের গতি এতটাই নড়বড়ে।
হয়ে উঠল যে তারা অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দিল শিক্ষার্থীদের উপর। শিক্ষার্থীদের সুষ্ঠু আন্দোলনে তারা নামিয়ে দিল ছাত্রলীগ, পুলিশ, বিজিবি, এমনকি সেনাবাহিনীও। আন্দোলনে অসীম সাহসিকতা দেখিয়ে আবু সাঈদ বুক পেতে দাঁড়িয়েছিলেন পুলিশের সামনে। তার মনে হয়তো এইটুকু আশা ছিল তার দেশের ভাই তাকে মারবে না, অথচ তাকে অহতবাক করে দিয়ে পুলিশ নির্বিচারে গুলি চালালো তার উপর। একটা নয়, দুটো নয়, পর পর চার চারটা শহীদ হলেন তিনি। অবশেষে তার মৃত্যুর দায়ভার গিয়ে পড়ল মাত্র 16 বছর বয়সী এক কিশোরের উপর।
খুলিতেছে তরি, খুলিতেছে জল, খুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার কি পথ? কে আছে জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান পাড়ি দিতে হবে, পাড়ি দিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার দুস্তর বড় পার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথ, যাত্রীরা হুঁশিয়ার।
গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটের রুদ্র ভগবান, জ্বলে রাজ রাজটিকা, দীপ্ত জয়শ্রীর বলবীর, আমি চির উন্নত শির।
টিয়ার শেল মারছে রে।
গুলি করে ফেল, নাহলে তোর প্রমোশন হবে না। তোর সন্তানকে গুলি করে ফেল, কাজ শেষে ভাতের হোটেলে দেখা করবি।
আজ আমাদের বিচারকরা চোখে কাপড় বেঁধেছে, তারা সব দেখেও না দেখার ভান করে। আজ আমরা ছাত্র সমাজ।